বাজারে আসছে ৬০ টাকার কয়েন, ধোনিকে সম্মান দিতে বিশেষ শ্রদ্ধা রিজার্ভ ব্যাংকের। হ্যাঁ বন্ধুরা, ভারতীয় ক্রিকেট দলের প্রাক্তন অধিনায়ক মহেন্দ্র সিং ধোনিকে বিশেষ সম্মান জানাতে ৬০ টাকার কয়েন আনতে চলেছে রিজার্ভ ব্যাংক। সোশ্যাল মিডিয়া একটি কয়েনের ছবি পোস্ট করে এমনটাই দাবি করা হচ্ছে। আসলে মহেন্দ্র সিং Dhoni ৭ নম্বর জার্সি পরেন। ক্রিকেটের যাবতীয় ফরম্যাটে এই সংখ্যার জার্সিতেই তিনি আজীবন খেলে গিয়েছেন। ইতিমধ্যে নেটিজেনদের একাংশ একটি ছবি শেয়ার করেছেন। ক্যাপশনে লিখেছেন, ধোনির মুকুটে আরও একটি পালক যোগ হতে চলেছে। তবে একটা কথা স্পষ্ট করে দেওয়া প্রয়োজন, ধোনির কোনো কয়েনই বাজারে আসছে না। একটি ইনস্টাগ্রাম অ্যাকাউন্টে কার্যত কটাক্ষ করেই এমন ছবি পোস্ট করা হয়েছিল। তারপর থেকে ছবিটা ভাইরাল হয়ে যায়। যদি ভারতীয় রিজার্ভ ব্যাংক ৭ টাকার কোনো কয়েন বাজারে আনতো, তাহলে সেটা অবশ্যই বিজ্ঞপ্তি প্রকাশ করে সবাইকে জানিয়ে দিত। এদিকে PIB fact check Twitter page থেকে একটি পোস্ট করা হয়েছে। সেখানে স্পষ্ট উল্লেখ করা হয়েছে, ভারতীয় ক্রিকেটে মহেন্দ্র সিং ধোনির সম্মানে ৬০ টাকার নতুন কয়েনের একটি ছবি সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হচ্ছে। এই দাবি একেবারেই মিথ্যা। কেন্দ্রীয় অর্থ মন্ত্রকের পক্ষ থেকে এমন কোনো ঘোষণা করা হয়নি।